হচ্ছে আমার ছাদে লাগানো আখ গাছ। আখ গাছটি দেখেন কত বড় হয়ে গেছে এবং খুব তরতাজা এবং স্বাস্থ্য ভালো। আখগুলাও অনেক মোটা মোটা। টবের ভিতরে কিংবা ছাদে হালকা মাটিতে এত সুন্দর আখ হতে পারে আমি ভাবিনি কখনো। এটা আমার একটা চেষ্টা ছিল। আমি প্রথমে কি করেছি, আমি প্রথমে এখানে একটা আখের উপরের অংশ বা মাথা আমি এখানে লাগিয়েছি। সেই একটা থেকে দেখেন বর্তমানে কয়টি আখ হয়েছে। একটা নতুন, এটা নতুন, 1 2 3 4 5 6 7, আরো ছোট ছোট কয়েকটি রয়েছে এবং সবকটি খুবই মোটা সোটা। দেখেন দেখেন কত বড় আখ গাছ। তো এর মানে বোঝা যায় আসলে ছাদে অল্প মাটিতে যদি আখ চাষ করা যায় তাহলে সফল হওয়া যাবে। আমি আখ চাষ করতে গিয়ে দেখেছি শুধু মাটি এবং পানি আখ গাছের জন্য যথেষ্ট। নিয়মিত সকাল দুপুর বিকেলে পানি দিলে গাছ সুন্দর থাকে। তো আখ গাছটি আরো বড় হলে আপনাদের জন্য আমি নেক্সট আরেকটি ভিডিও করব। সে পর্যন্ত সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ।